রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাতে দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি শনিবার দক্ষিণবঙ্গের দুই জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ উপকূলে থাকা নিম্নচাপ ক্রমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে। গত ছ ঘন্টায় তার গতি ছিল ঘন্টায় তেইশ কিলোমিটার। নিম্নচাপটি বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে অবস্থান বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান। বর্তমানে যেটি ক্যানিং থেকে উত্তর পূর্ব দিকে নব্বই কিলোমিটার এবং কলকাতা থেকে পূর্ব উত্তর পূর্ব দিকে একশো কিলোমিটার দূরে রয়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত গভীর নিম্নচাপ রূপেই তা ক্রমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, তারপর শক্তি হারিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় জারি করা হয়েছে লাল সতর্কতা। ওই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কোথাও কোথাও। এছাড়া শনিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং হুগলিতে। ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। শুধু পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি রয়েছে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং বাংলাদেশ উপকূলে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। এর ফলে গাঙ্গেয় বঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলি যেমন কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম উত্তাল থাকবে সমুদ্র, যার ফলে রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.